পুরুলিয়া জেলা পুলিশ প্রশাসনের নতুন প্রয়াস প্রেরণা। প্রেরণার মধ্য দিয়ে পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ে শিক্ষিত যুবক যুবতীদের বিভিন্ন পরীক্ষা প্রস্তুতির জন্য বিনামূল্যে কোচিং ক্যাম্পের ব্যবস্থা করা হয়েছিল। তাদের পরীক্ষা মূল্যায়ন করে শংসাপত্র প্রদান করা হলো পুরুলিয়া জেলা পুলিশ লাইন বেলগুমায়। সফল ছাত্রছাত্রীদের শংসাপত্র তুলে দিলেন রাজ্যের পশ্চিমাঞ্চল উন্নয়ন পর্ষদ দপ্তরের মন্ত্রী সন্ধ্যারানী টুডু, বাঘমুন্ডি বিধানসভার বিধায়ক সুশান্ত মাহাতো ও পুরুলিয়া জেলা পরিষদের সভাধিপতি নিবেদিতা মাহাতো, পুরুলিয়া জেলা শাসক কান্থাম সুধীর, পুরুলিয়া জেলা পুলিশ সুপার অভিজিৎ বন্দ্যোপাধ্যায়। জেলা পুলিশ সুপার অভিজিৎ বন্দ্যোপাধ্যায় জানান, প্রাথমিকভাবে জঙ্গলমহলের অযোধ্যা পাহাড়ে এই ধরনের বিনা খরচায় কোচিং ক্যাম্প খোলা হয়েছিল, দারুণ সাড়া পাওয়া গিয়েছে। আগামী দিনে একাধিক এলাকায় এই ধরনের ক্যাম্প করা হবে।
আমাদের এই ক্যাম্পে টোটাল ফিফটি সিক্স ক্যান্ডিডেট ছিল, তাদের মধ্যে ফর্টি থ্রি ইনডোর এবং আউটডোর পরীক্ষাতে আজকে সাফল্য লাভ করে তারা এখানে আমাদের ভ্যালিডিকশন সেরিমনিতে এখানে উপস্থিত ছিলেন। আমাদের এখানে মাননীয় মন্ত্রী ম্যাডাম উপস্থিত আছেন, মাননীয় বিধায়ক, মাননীয় সভাধিপতি ম্যাডাম আছেন। সকলে মিলে তাদের উৎসাহিত করলেন। আমরা তাদের সার্টিফিকেট এবং স্টাডি ম্যাটেরিয়াল দিলাম। আগামী দিনে যে পরীক্ষার জন্য যে স্টাডি ম্যাটেরিয়ালগুলো লাগবে বা মক টেস্ট হবে সেগুলো আমরা করাবো। এখন তিন মাস রেসিডেন্সিয়াল ক্যাম্প ছিল, এবার থেকে আমরা উইকলি এটাকে এদের সাথে আমরা কন্ট্যাক্টটা রাখবো এবং মক টেস্টগুলো হবে। আশা করি এরা যারা প্রাইমারি ধাপটা পেরিয়ে এসছে তারা চাকরি জীবনে চাকরি জীবনে যে পরীক্ষা সেই ধাপগুলো তারা পেরিয়ে যাবে। শুধুমাত্র আদিবাসী জনজাতি নয়, আমরা বিভিন্ন পকেটে যে সমস্ত সম্ভাবনাময় তরুণ তরুণীরা আছে তাদেরকে নিয়ে আমরা এই ক্যাম্পগুলো করার একটা পরিকল্পনা করছি। ম্যাডামের সাথে, সভাধিপতি ম্যাডাম বা মাননীয় বিধায়ক এবং ডিএম সাহেবের সঙ্গে আমরা এই ব্যাপারে কথা বলছি। আমরা চেষ্টা করব পুরুলিয়ার প্রত্যেকটা ব্লকে না হলেও পুরুলিয়ার প্রত্যেকটা সাব ডিভিশনে যাতে এই ক্যাম্পগুলো করা যায়।